আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, বাংলা ইংরেজি পরীক্ষার পরে সবচেয়ে ভীতিকর সাবজেক্ট কিন্তু আইসিটি। বিগত সময়ে অনেক শিক্ষার্থী এখানে কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারেনি, যার মানে ফলশ্রুতিতে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একটা ভালো ইম্প্যাক্ট পড়ে যায়। আমরা আজকে দেখব আইসিটির এক থেকে পাঁচ অধ্যায়ের যে কয়েকটা টপিক তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে তার একটা ফাইনাল সাজেশন। প্রথম অধ্যায়ে যদি আমরা চলে আসি, একদম ফার্স্ট থেকে ভার্চুয়াল রিয়েলিটি প্রত্যেকবারই প্রশ্ন আসছে, জেনে যেতে হবে। ন্যানোটেকনোলজি, ক্রায়োপ্রোব, ক্রায়ো সার্জারি এগুলো একটু দেখে যাবা। এরপরে ছিল হচ্ছে ই কমার্স, বায়োমেট্রিক্সটা খুবই গুরুত্বপূর্ণ, রোবোটিক্স গুরুত্বপূর্ণ, ভার্চুয়াল রিয়েলিটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসার মতো। এরপরে দেখো এগুলা nano particle, bioinformatics, telepresence, hacking, plagiarism দেখে যাবা। এর পাশাপাশি অবশ্যই দেখতে হবে তোমাদেরকে যে বিষয়টা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এটাকে থ্রি স্টার দিয়ে রাখো, এটাতে থ্রি স্টার দিয়ে রাখো। সফটওয়্যার পাইরেসি, টেলিমেডিসিন, বিশ্বগ্রাম, বিশ্বগ্রামে থ্রি স্টার দিয়ে রাখো, বাকিগুলো একটু দেখে যাও, ধারণা ক্লিয়ার করে রাখো। আউটসোর্সিং দেখে যাও, অগমেন্টেড রিয়েলিটি, সিমুলেশন, জিপিএস এগুলো একটু ভাই দেখে নিও। এরপরে দ্বিতীয় অধ্যায়ে আমরা যদি চলে আসি, demodulation, full duplex, bandwidth router, data transmission mode এবং মেথড, এরপরে ক্লাউড কম্পিউটিং, কম্পিউটার নেটওয়ার্ক এগুলো দেখে যাও। Infrared, peer to peer network, synchronous, topology, টপোলজিটাতে three star দিয়ে রাখো, টপোলজি থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে। Data transmission, gateway, model one এবং public cloud, optical fibre, hotspot, LAN, I P address এগুলো একটু ধারণা ক্লিয়ার করে যাও। অনেক পড়ছো, এই টপিক না পড়ে, এই কয়েকটা টপিক না পড়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না। তৃতীয় অধ্যায়ে যদি চলে আসি, আস্কি কোড, কাউন্টার, চিহ্নযুক্ত সংখ্যা, encoder, decoder, positional number system, radix point, B C D code এগুলো একটু ভালোভাবে ক্লিয়ার রাখো। Flip flop, register, bit, Unicode, universal gate, সত্যক সারণী, বুলিয়ান অ্যালজেব্রা, লজিক গেট, একের পরিপূরক দুইয়ের পরিপূরক থেকে সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট আসবে। তোমরা যারা এই দাগানো পিডিএফটা পেতে চাও অবশ্যই ক্লাসটা একটু শেয়ার করে রাখো। এরপরে দেখো port, carry bit, ASCII eight, octal, সংখ্যা পদ্ধতি, বুলিয়ান ধ্রুবক, এটাই মোটামুটি তৃতীয় অধ্যায় শেষ। চতুর্থতে যদি আমরা চলে আসি, দেখো ভাই অনেক পড়বা, এগুলো না পড়ে হলে যাবা না। অ্যাজ এ বড় ভাই এই কথাটা একটু শুইনো, কাজে লাগবে ইনশাল্লাহ। Attribute, hyperlink, browser, search engine ছিল হচ্ছে আইপি অ্যাড্রেস, ডাইনামিক ওয়েবসাইট অনেকবারই আসছে, হোস্টিং, এফটিপি। এরপরে দেখো H R, web portal, H T M L tag, domain name, U R L, web server, H T T P, hypertext transfer protocol ছিল হচ্ছে container tag, caption tag, web design, home page. এরপরে ছিল হচ্ছে সেল প্যাডিং। এরপরে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, এইচটিটিপি আর এইচটিএমএল হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এগুলো একটু জেনে দাও। ফিফথ চ্যাপ্টারে যদি চলে আসি, প্রোগ্রাম, ভার্চুয়াল মেমোরি, ডিবাগ ছিল হচ্ছে কিওয়ার্ড, এক্সপ্রেশন, লুপ, অ্যারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি চলক অথবা ধ্রুবক অনেকবারই পরীক্ষায় আসছে, সুডোকোড পরীক্ষায় আসছে, হেডার ফাইল, অনুবাদক, algorithm, object program, compiler, machine language, function, assembly language.
এরপরে ছিল control statement, flow chart, syntax error, format specifier, সংরক্ষিত শব্দ, রান টাইম এরর, পার্সেন্ট C এর কাজ কি আর টোকেনের কাজ কি। এখানে ইন টোটালি একশো দশটা টার্ম দেয়া আছে, ইন টোটালি একশো দশটা আইটেম দেয়া আছে। এই আইটেম গুলো কিন্তু তোমার এক থেকে পাঁচ অধ্যায় পর্যন্ত কি কি কভার করবে, সেটা হচ্ছে এমসিকিউ তো হান্ড্রেড পার্সেন্ট কভার করবে, সিকিউ কভার করবে, জ্ঞানমূলক অনুধাবনমূলক যাই আসুক না কেন, এর বাইরে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। এইচএসসি পঁচিশ ব্যাচের আইসিটি প্রস্তুতির জন্য এই কয়েকটা টপিক না পড়ে পরীক্ষার হলে যাবে না। এবং এই ক্লাসের দেখানো পিডিএফটা পাওয়ার জন্য সবাই ক্লাসটা শেয়ার করে আমাদের Sayeed Sajeeb Sir পেজে ইনবক্স করলে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। Sayeed Sajeeb Sir পেজে ইনবক্স করলে আমি দিয়ে দিব। এবং বাছাইকৃত সাজেশন ক্লাস কিন্তু এখানে হবে তোমাদের তিন চার পাঁচ অধ্যায়ের যারা খুব বেশি সমস্যায় আছো, বিশেষ করে প্রোগ্রাম, বিশেষ করে এইচটিএমএল, এগুলার বাছাইকৃত ক্লাস কিন্তু আমাদের এই পেজে তোমরা পেয়ে যাবা। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে, সেই প্রত্যাশায় তোমাদের সজীব ভাইয়া আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।